এই সমাজ বদলাচ্ছে, প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু সেই প্রযুক্তির অন্ধ ব্যবহারে জন্ম নিচ্ছে এক নতুন নেশা, অনলাইন জুয়া। ঘরে বসেই এখন মানুষ ঢুকছে ভার্চুয়াল ক্যাসিনোতে। মোবাইলের স্ক্রিনে আঙুলের কয়েকটি স্পর্শে শুরু হচ্ছে বাজি। প্রথমে মনে হয় মজা, জিতে গেলে মনে হয় আরে কপাল ভালো, কিন্তু একবার হারলেই শুরু হয় প্রতিশোধের খেলা। আর এই প্রতিশোধের আগুনেই পুড়ে ছারখার হচ্ছে তরুণ প্রজন্ম। বিশ্বজুড়ে অনলাইন জুয়া এখন এক কোটি কোটি টাকার বাজার। এ বাজারের সবচেয়ে বড় শিকার আমাদের দেশের তরুণ সমাজ। অনেক ছাত্র পড়াশোনা ফেলে রাত জেগে বাজিতে লিপ্ত হচ্ছে। পরীক্ষার খাতা ফাঁকা থাকলেও মোবাইলের বাজির হিসাব লম্বা হচ্ছে। দিনে দিনে অনলাইন জুয়া একটি নেশায় পরিণত হয়েছে। হারানো টাকা ফেরত আনার লোভে কেউ নিচ্ছে ধার, কেউ বিক্রি করছে ফোন, কম্পিউটার, আবার কেউ জড়িয়ে পড়ছে ছুরি ছিনতাই, এমনকি সহিংস অপরাধে। পরিবার জানছে না সন্তানের মোবাইলে ইউটিউব না দেখে সে আসলে বাজি খেলছে। বাবা মায়ের কষ্টের টাকা গচ্ছা যাচ্ছে ভার্চুয়াল এক স্লট মেশিনে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, এই জুয়া খেলাগুলো অনেক সময় বিদেশি সার্ভার থেকে চালানো হয়, যার উপর সরকারের সরাসরি নিয়ন্ত্রণ নেই। তবু কিছু লোক দেশে এই প্ল্যাটফর্মের এজেন্ট হয়ে উঠেছে। তরুণদের টার্গেট করে চালাচ্ছে ভয়ঙ্কর প্রতারণা। একটা প্রশ্ন, এভাবে কতজন তরুণ শেষ হবে? কতটা পরিবার ভাঙবে? আর কতদিন আমরা চুপ করে থাকব? সময় এসেছে সচেতন হওয়ার। শুধু আইন করে এই বিপদ ঠেকানো যাবে না, প্রয়োজন পরিবার, সমাজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের সম্মিলিত প্রতিরোধ। প্রয়োজন প্রযুক্তির সঠিক ব্যবহার, প্রয়োজন তরুণদের স্বপ্ন দেখানো, বাজির নেশায় নয়, বাস্তবের সফলতায়। অনলাইন জুয়া আমাদের সমাজকে নীরবে বিষাক্ত করে দিচ্ছে। আজ সচেতন না হলে কাল হয়তো আমাদের সন্তানও এই ফাঁদে পড়বে। জুয়া নয়, গড়ে তুলি।